প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুদের মাঝে আবারও নিয়ে হাজির হয়েছি গুলশা মাছের পোনা নিয়ে। তো যারা অল্প পুঁজিতে অল্প খরচে মাছ চাষ করতে চান তারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এগুলো হলো নদীর গুলশা মাছ। দেখেন পোনার সাইজ এবং পোনার কোয়ালিটি। এই পোনা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই পোনা এককভাবে চাষ করিলে প্রতি শতকে 1500 পিস করে পোনা দিতে পারবেন। প্রতি শতকে 1500 পিস করে পোনা দিতে পারবেন। আর এর খাবার একবেলা করে খাবার দিবেন। হ্যাঁ, এটা আপনার সরিষার দানার মতো, যেটা 0.5 এই দানাটা খেতে পারবে এই পোনাটা, 0.5। তো প্রতি শতকে 1500 পিস করে পোনা দিবেন। আর এর সাথে 8 থেকে 10 পিস করে কাপ জাতীয় মাছ দিতে পারবেন। এই টাইপের পোনা আপনার সর্বোচ্চ বাজারজাত করতে সময় লাগবে 4 থেকে 5 মাস। এর ভিতরেই আপনারা এই মাছ বাজারজাত করতে পারবেন। আর অবশ্যই এই পোনার খাবার একবেলা করে দিতেই হবে। আর পুকুরে আপনারা পানি সবুজ কালার রাখবেন, সবসময় সবুজ কালার রাখবেন, তাহলে মাছগুলো কিন্তু দ্রুত বড় হবে। কারণ সবুজ কালার হবে খাবারের পর, খাবার দিলেই পানি সবুজ কালার থাকবে। আর যদি সাদা হয়, পানি সাদা হয়, ওই ক্ষেত্রে আপনার খাবার একটু বাড়াইয়া দিতে হবে, তাহলে পানিটা সবুজ কালার চলে আসবে। আর সবুজ কালার থাকলেই মাছ দ্রুত বড় হবে। পূর্বে যারা আমাদের কাছ থেকে পোনা নিয়েছেন তারা অনেকেই আমাদের সাথে যোগাযোগ করছেন, অনেকেই ভালো আছেন বা অনেকেই আবার নতুন করে এই বছর পোনা নিয়েছেন। তো আমি মনে করব যারা নতুন উদ্যোক্তা তারা অবশ্যই এই গুলশা মাছ চাষ করতে পারেন। অবশ্যই গুলশা মাছ চাষ করলে আপনারা লাভবান হতে পারবেন। কারণ এই গুলশা মাছ কিন্তু এক বছরে দুইবার বাজারজাত করা যায়, এক বছরে দুইবার বাজারজাত করা যায়। আর অবশ্যই পোনাগুলো প্রতি শতকে 1500 পিস করে পোনা দিতে পারবেন। তো দেখুন পোনাগুলো এভাবে আমরা প্যাকেট করে দিয়ে থাকি।